আপনি তো এটা অবশ্যই জেনে থাকবেন যে প্রতিটি দেশের সরকারের কাছেই টাকা বানানোর মেশিন রয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে এটা, সরকার কেন বেশি বেশি টাকা ছাপিয়ে মানুষদেরকে ধনী বানিয়ে দিচ্ছে না? ছোট থেকে অনেকের মনেই হয়তো এই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে। তবে এই লকডাউনের সময় সেই প্রশ্নটি আরও বেশি করে মাথাচড়া দিয়ে উঠছে। অনেকেই ভাবছে সরকারের কাছে যেহেতু টাকা ছাপানোর মেশিন রয়েছে, তাহলে দেশে এত গরিব মানুষ থাকা সত্ত্বেও সরকার কেন বেশি বেশি টাকা ছাপিয়ে তাদেরকে ধনী বানিয়ে দিচ্ছে না? কেন সরকার নির্দিষ্ট পরিমাণে টাকা ছাপায়, এর বেশি কেন ছাপায় না? আপনার মনেও যদি এই প্রশ্নটি জেগে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এরই সাথে টাকা সম্পর্কে এমন কিছু আশ্চর্যকর তথ্য জানাবো যেগুলো জানার পর আপনিও অবাক হয়ে যাবেন। তাই সবকিছু জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটিতে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। সরকার কেন আনলিমিটেড টাকা ছাপিয়ে সবাইকে ধনী বানিয়ে দিচ্ছে না? এই প্রশ্নটির উত্তর জানতে হলে আপনাকে একটি সহজ ফর্মুলা জানতে হবে। তাহলে চলুন খুব সহজভাবে জেনে নেওয়া যাক। আদিম যুগে মানুষ চালের পরিবর্তে ডাল আর ডালের পরিবর্তে দুধ নিত, অর্থাৎ তারা একটি জিনিস দিয়ে তাদের প্রয়োজনীয় অন্য জিনিসটি নিত। এভাবেই তারা একে অপরের প্রয়োজন মেটাতো। এখনও তার ব্যতিক্রম নয়। তবে বর্তমানে মানুষ সেই প্রয়োজন মেটানোর জন্য টাকা ব্যবহার করে। টাকার মূল্য আছে বলেই মানুষ টাকার জন্য কাজ করে, ফসল উৎপাদন করে। এখন মানুষ সকালে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত যেসব কাজ করছে তার মূল উদ্দেশ্য থাকে অর্থ উপার্জন করা আর সেই অর্থ দিয়ে নিজেদের প্রয়োজন মেটানো। তাহলে এখন চিন্তা করে দেখুন, সরকার যদি কোটি কোটি টাকা ছাপিয়ে মানুষের মধ্যে বিতরণ করত তাহলে প্রতিটি মানুষই কোটিপতি হয়ে যেত। তাহলে প্রতিটি জিনিসের দাম কয়েক গুণ বেড়ে যেত। কারণ হিসেবে মনে করুন, আপনি এখন ব্যবসা করছেন আর প্রতিটি পণ্য থেকে 4-5 টাকা লাভ করছেন, কিন্তু আপনি যদি কোটিপতি হয়ে যেতেন তাহলে আপনি মাত্র 4-5 টাকা দিয়ে কি করবেন? এটা তখন আপনার কাছে কিছুই মনে হবে না। তাই আপনি বেশি লাভ করতে চাইবেন, তাই পণ্যের দামও বাড়িয়ে দিবেন। এছাড়াও সকলের কাছে কোটি কোটি টাকা থাকায় সকলেই তার প্রয়োজনীয় সকল জিনিস ক্রয় করতে পারবে। কিন্তু অনেকেই তখন ফসলের মাঠে কাজ করতে চাইবে না, শ্রমিক হতে চাইবে না, কারণ সকলেই কোটিপতি। তাই চাল ডাল ফসল উৎপাদন কমে যাবে। তখন মানুষের প্রয়োজন মেটানোর জন্য জিনিসপত্রের দাম বেড়ে যাবে, যেন নির্দিষ্ট পরিমাণে জিনিসগুলো দিয়ে সকলেই তাদের প্রয়োজন মেটাতে পারে। প্রায় প্রতিটি দেশেই টাকা ছাপানোর মেশিন রয়েছে, তবে সেই দেশের সরকার সর্বদা একটি নির্দিষ্ট পরিমাণে টাকা ছাপায়। একটি দেশে মোট যেই পরিমাণে জিনিসপত্র তৈরি করা হয় ঠিক সেই পরিমাণে টাকা ছাপানো হয়। এই নিয়মটি প্রতিটি দেশকেই মেনে চলতে হয়। তাই একটি দেশে ক্রয় করার মতো যেসব জিনিস থাকে তার মূল্য নির্ধারণ করে দেওয়া হয়।
আর সেই মূল্য অনুযায়ী সেই দেশের টাকা ছাপানো হয়। ধরুন বাংলাদেশে মাত্র 5 জন মানুষ বসবাস করে, আর এখানে মোট 5 কেজি চাল উৎপাদন করা হয়। 5 কেজি চালের দাম যদি হয় 50 টাকা, তাহলে সরকার 50 টাকা ছাপাবে। সেক্ষেত্রে প্রতি কেজি চালের দাম হবে 10 টাকা। তবে সরকার যদি এক্ষেত্রে 50 টাকার পরিবর্তে 500 টাকা ছাপায়, তাহলে প্রতি কেজি চালের দাম হয়ে যাবে 100 টাকা। ভালোভাবে লক্ষ্য করে দেখুন, আপনার কাছে 10 টাকা থাকুক কিংবা 100 টাকা, আপনি চাল কিন্তু 1 কেজিই পাবেন। এই ফর্মুলাটি বুঝতে না পেরে 2001 সালে জিম্বাবুয়ের প্রেসিডেন্ট মনে করেছিল যেহেতু তাদের দেশে গরিব অনেক বেশি, তাই অনেক বেশি টাকা ছাপিয়ে তারা তাদের এই দুর্দশা দূর করবে। কিন্তু এটি ছিল তাদের সবচেয়ে বড় বোকামি। তার এই বোকামির ফলে সে অনেক বেশি টাকা ছাপিয়েছিল। ফলে প্রতিটি মানুষ কোটিপতি হয়ে গেলেও সকলেই একটি সমস্যায় পড়ে গিয়েছিল। এর ফলে তারা একটি রুটি কিংবা সামান্য কলম কিনতে গেলেও সেক্ষেত্রে তাদের লক্ষ লক্ষ টাকা ক্যাশ দিতে হয়েছে। কারণ আমাদের কাছে যদি টাকা বেশি থাকে তাহলে জিনিসের চাহিদাও বেড়ে যাবে, এর ফলে জিনিসপত্রের দামও বেড়ে যাবে। জিম্বাবুয়ে এখানেই থেমে থাকেনি, তারা এই সমস্যার সমাধান করার জন্য 2008 সাল পর্যন্ত আরও অনেক বেশি করে টাকা ছাপিয়েছে। তারা কোটি টাকার নোট পর্যন্ত বানিয়েছিল, কিন্তু এত টাকা ছাপানোর পরেও তারা এই জটিল সমস্যার কোনো সমাধান করতে পারেনি। পরবর্তীতে কোনো উপায় না পেয়ে সেখানকার প্রেসিডেন্ট দেশের সকল অর্থ বাতিল করার ঘোষণা দিয়েছিল, আর তারা অন্য দেশের কারেন্সি ব্যবহার করতে শুরু করেছিল। আমাদের দেশের বেশিরভাগ মানুষই দরিদ্র। রাস্তাঘাটে দেখা যায় অনেকেই ভিক্ষা করে, আবার অনেকের থাকার মতো জায়গাটুকুও নেই, তারা রাস্তায় ঘুমায়। তাই আমাদের দেশের সরকার যদি বেশি বেশি টাকা ছাপায় তাহলে আমাদের অবস্থাও জিম্বাবুয়ের মতোই হবে। তাই বেশি বেশি টাকা ছাপিয়ে কখনো দেশের মানুষের দুর্দশা দূর করা যাবে না, কারণ টাকা যদি পণ্যর চেয়ে বেশি ছাপানো হয় তাহলে পণ্যর দাম বেড়ে যাবে। তাই অতিরিক্ত টাকা ছাপিয়ে কখনো দরিদ্রতা দূর করা যাবে না। দেশের দরিদ্রতা দূর করার জন্য উৎপাদন বাড়াতে হবে, এছাড়াও রপ্তানি সহ বিভিন্ন খাতে উন্নতির কাজ করতে হবে। মানুষদেরকে নিজেদের মেধা কাজে লাগাতে হবে, তাহলেই দেশ থেকে দরিদ্রতা দূর হবে। প্রিয় দর্শক, সরকার বেশি বেশি টাকা ছাপিয়ে দেশের দারিদ্রতা কেন দূর করছে না, এই প্রশ্নটি কি আপনার মনেও নাড়া দিচ্ছিল? তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।